সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম চন্দ্রঘোনা খ্রিস্টিয়ান হাসপাতাল ঘাট। গত রাতে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট এখনও ভেজা, কর্ণফুলীর জল অনেকটা ঘোলা হয়ে আছে। চারপাশের বৃষ্টির জল কর্ণফুলীতে গড়িয়ে পড়ার কারণে এমনটা ঘোলা হয়ে গেছে। এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কর্ণফুলী পেপার মিল এবং বারোগুনিয়া হয়ে কাপ্তাই রাস্তার সাথে সংযুক্ত হয়েছে। কর্ণফুলী নদী এবং চারপাশের ভিউটা অসাধারণ সুন্দর। এখানে আছে একটি বিশাল বটগাছ, যে বটগাছের ডালপালা ছড়িয়েছে কর্ণফুলী নদীর উপর। চন্দ্রঘোনা খ্রিস্টিয়ান হাসপাতালের যে ওয়াল আছে, সেই ওয়ালের ভেতর এই বটগাছটির অবস্থান। ডালপালা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। সেই ওয়ালের ভেতর থেকে বটগাছটি তার ডালপালা ছড়িয়েছে অনেক দূর পর্যন্ত। কর্ণফুলীর ওপারে আছে রায়খালী পার্বত্য এলাকা। ইঞ্জিন চালিত বোট হয়ে এই রায়খালী বাজার পারাপার করা হয়। আমরা এখন যাচ্ছি খ্রিস্টিয়ান হাসপাতালের আওতাভুক্ত কুষ্ঠ হাসপাতালের দিকে আমরা যাচ্ছি। হাসপাতালের চারপাশটা যেন এক শান্তি আর সবুজের আবরণে ঘেরা। বড় বড় গাছ, ছায়া ঘেরা রাস্তা আর দূরের পাহাড়ের দৃশ্য আপনাকে এক অন্যরকম প্রশান্তি এনে দেবে। পাখির ডাক আর হালকা বাতাস সব মিলিয়ে যেন এক জীবন্ত মেডিটেশন সেন্টার। শুধু চিকিৎসাই নয়, রোগীদের মানসিক সুস্থতার জন্য এই পরিবেশ অনেক বড় ভূমিকা রাখে। এখানকার প্রকৃতি যেন নিজেই একটি নিরাময়ের হাতিয়ার। চন্দ্রঘোনা খ্রিস্টিয়ান হাসপাতালের এই কুষ্ঠ চিকিৎসা কেন্দ্র দীর্ঘদিন ধরে অসংখ্য কুষ্ঠরোগীকে সেবা দিয়ে আসছে। এখানকার চিকিৎসক, নার্স এবং স্টাফদের আন্তরিকতা এক কথায় অসাধারণ। এই কুষ্ঠ হাসপাতালের আশেপাশের পরিবেশ অত্যন্ত সুন্দর, শান্ত, নিরিবিলি পরিবেশ। যে পাহাড়ের টিলায় আমি উঠলাম, এখানে যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বৃদ্ধাশ্রম। যারা অসহায় বৃদ্ধ উপজাতি আছেন তাদের জন্য এই বৃদ্ধাশ্রম খোলা হয়েছে। এটি একটি মানবিক ইতিহাস, এক শান্তিপূর্ণ পরিবেশ, এক অনন্য জায়গা। এমন স্থান সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব।
এই বৃদ্ধাশ্রমের পরেই 60 শয্যার কুষ্ঠকেন্দ্র তৈরি হয় 1913 সালে। এটি ভারতীয় উপমহাদেশ এবং বাংলাদেশের অন্যতম প্রাচীন কুষ্ঠ হাসপাতাল। চট্টগ্রামের জটিল ও প্রতিবন্ধী কুষ্ঠরোগীদের একমাত্র রেফারেন্স হাসপাতাল। পরিশেষে চন্দ্রঘোনা খ্রিস্টিয়ান হাসপাতালের এই পাহাড়ের উপর অবস্থিত বৃদ্ধাশ্রম থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।